প্রিয় দর্শক, আপনারা দেখছেন BENGAL REPORT, তাবেদারি নয়, সত্যের পক্ষে জোরালো আওয়াজ।
চড়াবিদ্যা থেকে চুনোখালী যে রাস্তা অবরোধ চলছে,
আমার নাম ঋতুরাজ সর্দার। আমি দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী ব্লকের চড়াবিদ্যা অঞ্চলের ভিলেজ রিসোর্স পার্সন, গ্রাম সম্পদ কর্মী। আমরা দু হাজার পনেরো সালে নিয়োগ হই। দু হাজার পনেরো সাল থেকে এই এলাকায় বিভিন্ন বিভিন্ন সংসদে আমরা এই সোশ্যাল অডিটের কাজগুলো করি, গ্রাম বাংলার রাস্তাগুলো দেখি। খাস করে চড়াবিদ্যা থেকে চুনোখালী রাস্তাটা, খাস করে খাস করে চড়াবিদ্যা থেকে চুনোখালী রাস্তাটা প্রচণ্ড খারাপ, গাড্ডা, এবং এই গ্রামে মানে এই এলাকার কুড়ি হাজার লোক বসবাস করে। এখানে প্রসূতি মা এবং গর্ভবতী মায়েদের সংখ্যা কমসে কম হাজারের মতো, হাজারের মধ্যে। তারা প্রতিনিয়ত নার্সিংহোম নার্সিংহোম এরা ওটি নিয়ে এরা নার্সিংহোম বা হসপিটালে যাওয়ার সময় কোনো অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স সুবিধা পায় না, অন্য কোনো গাড়ির সুবিধা পায় না। জীবন ঝুঁকি নিয়ে এই রাস্তা চলাফেরা করতে হয়। অনেক সময় এখানে আমাদের প্রসূতি মায়েরা, গর্ভবতী মায়েরা মারা গেছে। আমরা অনেকবার আমরা আমরা অনেকবার আমরা অনেকবার বিডিও, এসডিও এবং জেলা সাহেবের কাছে আমরা আবেদন নিবেদন করেছি এবং আমরা এখন পথ অবরোধ করেছি। বিডিও সাহেব কথা দিয়েছে যে চড়াবিদ্যা থেকে চুনোখালী রাস্তাটা আমরা এই বছর কমপ্লিট করবো। দীর্ঘ তিন বছর হয়ে যাওয়ার পরেও এই চড়াবিদ্যা থেকে চুনোখালী রাস্তা।
হাঁটু অব্দি। আর কোথায় যেমন করে আমরা জামা পরবো, সে জামা পুরো কাদা একদম, আসতেও পারি না। আর গাড়ি গ্যারেজে ধুলো হয়, ধুলোগুলো বন্ধ করা, যাদের শ্বাসকষ্ট তারা তো মানে মারা যাবে তো, বাঁচবে কি করে? আর রাস্তার যা পরিস্থিতি, তাদের মানে যে কোনো গর্ভবতী মা যদি যায় রাস্তাটা মনে হয় তার মানে মারা যাবে। রাস্তাটা হলে মানে সবারই সুবিধা হবে, আর স্কুলে যাতায়াতের জন্য ভালো হবে। তার মধ্যে।
এখানে সমস্যা বলতে রাস্তার হাল আমাদের খুবই খারাপ, তা বলার মতো না। যে এইসব ছেলেরা যে যাচ্ছে তার জামা প্যান্ট বর্ষাকালে তো একদমই ময়লা হচ্ছে, এবং যদি কোনো বাড়ির কোনো রুগী থাকে, কোনো ক্রিটিক্যাল কেস তার থাকে, তাও সে নিয়ে যাওয়া যাচ্ছে না, কারণ রাস্তার হাল যেতে যেতে সে আরও অসুস্থ হয়ে পড়ছে, মানে এত পরিমাণে খারাপ হয়ে গেছে। এইসব জায়গায় যে বলা বলার মতো নেই যে আমাদের কবে থেকে বলা হচ্ছে পঞ্চায়েতে, সে কোনো পঞ্চায়েতও কোনো উদ্যোগ নিচ্ছে না, বিডিও অফিস থেকেও কোনো উদ্যোগ নিচ্ছে না।
পিছন থেকে বলে দে যে সবুজ সাথী দিয়েছে, আমরা হেঁটে আসতে পারি না, সবুজ সাথী কি করে নিয়ে আসবে?
আমাদের স্কুল থেকে স্যারেরা নানা রকম নেতা মন্ত্রী সাথে গিয়ে বলেছেন, তা তারা বলছেন যে আমাদের তো এখানে কোনো পার্টির লোক কোনো কিছু বলছে না, তা ওখানে কি হবে এখন তোমরা বললে তো হবে না, আমাদের পার্টির লোক বললেই তা আবার হবে যে রাস্তাটা তৈরি করতে হবে, তারা কোনো উত্তর দিচ্ছে না।
যা পিছনে যা।
এটা কি প্রথম এই আন্দোলনটা কি প্রথম?
না, এটা প্রথম না, আমরা এটা প্রথম, কিন্তু আমরা আগে যেটা চিঠি ফিটি লিখে জমা দিয়েছিলাম তাতেও কোনো কাজ হয়নি, তাই আমরা বেছে নিয়েছি, এই পথটাই আমরা বেছে নিয়েছি।
সবুজ সাথী, সবুজ কানে বল না, চেপে দে না রে।
হ্যাঁ, প্রধানকে জানানো হয়েছে, কিন্তু কেউ কোনো উদ্যোগ নেয়। অর্ঘমন্ডল।
হাত ধরে বল।
নিকেতন এইখানে
বাড়ি কোথায়? কত কিলোমিটার যেতে হয় তোমাকে?
আমাদের যেতে হয় না, আমার স্কুলের কাছেই বাড়ি।
এই মুহূর্তে আমরা কথা হলো একজন গ্রামবাসীর সঙ্গে, কি দাবি?
আমাদের দাবি হচ্ছে এই রাস্তাটা অবিলম্বে করতে হবে। এর আগে আমরা দশ হাজার জন মানে সাধারণ মানুষের স্বাক্ষর করে এই পঞ্চায়েত এবং বিডিওতে জমা করেছিলাম। তারপরে ওরা একটা মৌখিক একটা বলেছিল যে আমরা ঠিক আছে ব্যাপারটা দেখবো। তারপর থেকে দিন যায় দিন যায় দিন আসে, তারিখ পাল্টায়, কিন্তু আমাদের রাস্তার যে বেহাল অবস্থা ছিল সেই বেহাল অবস্থা আরও খারাপের দিকে যায়। এবং ডেলিভারি মানে প্রসূতি মায়েদের আমরা মানে রাস্তার এই কন্ডিশনে আমরা বাইরে নিয়ে যেতে পারি না, যে মানে ঝুঁকি নিয়ে আমাদের বাড়িতে ডেলিভারি করাতে হয়, এরকম পরিস্থিতি। আর বর্ষাকালে রাস্তার অবস্থা এতটাই খারাপ হয় যে আমরা রাস্তায় বসে যাবো না হেঁটে যাবো সেটাই আমরা বুঝতে পারি না। আমরা দূরের কলেজে পড়ি, আর আমাদের দৈনন্দিন যে যাতায়াতের যে ব্যাপারটা থাকে, অনেক স্পর্শকাতর জায়গা আছে, সেখানে রাত বারোটার সময় আমাদের হেঁটে যেতে হবে, এই রাস্তার কারণেই সেটাই হয়। আর নিত্যদিন নিত্যদিন অ্যাক্সিডেন্ট লেগেই আছে। ছোটো ছোটো বাচ্চাদের স্কুলে পাঠাতে বাবা মারাও ভয় করে যে হচ্ছে যদি রাস্তায় কিছু হয়ে যায়, এই ভয়ে অনেকেই পারে না। আমার সামনে ভুরি ভুরি উদাহরণ আছে যে রাস্তায় স্কুলে আসতে গিয়ে পড়ে গিয়ে পা কেটে গিয়েছে, কারো হাত ভেঙে গিয়েছে। সেই অনুযায়ী আমরা এক দিদিকে একটাই বার্তা দিতে চাই, আমরা যেহেতু বঞ্চিত, আমরা আমাদের রাস্তাটা মানে আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এবং
Press the bell icon on the YouTube app and never miss another.